ঝগড়া করা যাবে? মুসলমানদের ঝগড়ার কারণে আমরা পিছিয়ে যাই। এই যে রাজবাড়িতে যা ঘটল, তাওহিদি জনতা নাম দিয়েছে, তাওহিদ শব্দটার এহানাত হয়েছে। তাওহিদ জনতা এরকম কাজ করতে পারে না, এটা আল্লাহ নবীর শিক্ষা নয়। আল্লাহ নবী এই আদর্শ শিখায় নাই। সারাদিন আমরা বলি কি আর এরা করে কি। ওই বেটা যা করেছে, এই নুরাল পাগলা যেটাই হোক, যা করেছে তার থেকে জঘন্য অপরাধ আপনি করেছেন। আপনি জানেনই তো না, আল্লাহ নবীর আদর্শই তো জানে না। আর না জানার কারণে এ ধরনের গুস্তাখে রাসূল, এ ধরনের ইসলামের ক্ষতি হয়, সেরকম মানুষ তৈরি হয়ে যায়। খুব জজবা দেখালেন, মিডিয়ায় কি প্রমাণিত হলো? তাওহিদি জনতা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পোড়ায় দিল। মেসেজটা কি? সারা ওয়ার্ল্ডে কি মেসেজ যাবে বাংলাদেশ থেকে? আপনি কি বুঝতে পেরেছেন? আমাদের যারা আসামি বানাতে চায়, মৌলবাদী দেশ বানাতে চায়, জঙ্গিবাদী দেশ বানাতে চায়, উগ্রবাদী দেশ বানাতে চায়, তাদের হাতে আমরা কি মেসেজ তুলে দিলাম? আল্লাহ নবী এটা শিখিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি আদর্শ শিখাই দেই, নবীজির কাছ থেকে শেখেন। ইহুদিরা আসলো, বিদুইনরা আসলো, নবীজিকে সালাম দিল, আসসালামু আলাইক। এই শব্দের অর্থ আপনার মরণ হোক, নবীজিকে বলছে। তারা বেদুইন, তারা অমুসলিম, তারা ইহুদি, নবীজিকে গালিগালাজ করল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে ছিলেন, তিনি রেগে গেলেন, রাগ করে কিছু উত্তর দিলেন, একটু রাগ হয়ে উত্তর দিলেন। তিনি তো নবী, তারপরে আবার তার স্বামী, গায়ের মধ্যে একটু লাগে কি লাগে না? নবীজি বললেন, মাহালানিয়া আয়েশা আলাইকি বিররিফকে ইন্নাল্লাহা রফিকুন ইউহিব্বুর রিফকা। তিনি বললেন, আয়েশা থেমে যাও, থেমে যাও। রাগ করলেন, ধমক দিলেন, বললেন থামো থামো। আম্মাজান বললেন, আপনি শোনেন নাই তারা কি বলছে? আপনি শোনেন নাই তারা কি বলছে? রাগ হয়ে গেলেন, স্ত্রী তো একটু রেগে গেলেন। রাসূল বললেন, আমি কি বলছি শোনো নাই? আমিও তো জবাব দিছি, ওয়ালাইক, তোমরা যা বলছো এটা তোমাদের উপরে, ওদের পক্ষ থেকে আমার জন্য যে বদদোয়া এটা কবুল হবে না, কিন্তু আমি বললে সেটা কি হবে? কবুল হয়ে যাবে। তো আলাইকা বির রিফকে, তোমার কোমল হওয়া উচিত। নিজের স্ত্রী আমাদের মা, তাকে বললেন আলাইকা বির রিফকে, তোমার কোমল হওয়া উচিত। ইন্নাল্লাহ রফিকুন, আল্লাহ তাআলা কোমল, ইউহিব্বুর রিফকা, তিনি পছন্দ করেন কোমলতাকে, উগ্রতাকে তিনি পছন্দ করেন। যে উম্মতে ওয়াজ শুনবে নবীর মুখে, যে উম্মতে হাদিস পড়বে, সেই উম্মত কবর থেকে লাশ তুলে জ্বালাতে পারে? পারে? পারে। আমরা মসজিদ ভাঙবো, মাজার ভাঙবো, এরকম দেশে আইন কানুন নাই?
আইনের হাতে ছেড়ে দিতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ জানাতে হবে। আইন হাতে তুলে নেবেন, মব সৃষ্টি করবেন, দেশে বিশৃঙ্খলা হবে, সারা ওয়ার্ল্ডে বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ আর থাকবে না, বলবে এটা একটা উগ্র উগ্র দেশ, এটা একটি জঙ্গি দেশ হয়ে যাবে। একটু খেয়াল করেন, এটা নবী শিখান নাই, নবী শিখান নাই। আপনি এটা কেন করবেন? শুধু এখানেই নয়, নবীজির কদমে কদমে, পরতে পরতে, মোড়ে মোড়ে, কথায় কথায় নবীজি কোমলতাকে স্থান দিয়েছেন, নবীজি কোমলতাকে স্থান দিয়েছেন। আপনারা এই ওয়াজ শুনছেন না যে?